75% উৎসব ভাতা এবং 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে আমরা আজ সারা দেশের শিক্ষক সমাজ একাত্র। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে আজকে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছি। আমরা এমন একটি পবিত্র জায়গায় অবস্থান হয়েছি, এই দাবি পূরণ করে আমরা এখান থেকে আমরা ঘরে ফিরে যাব। আজকে আমাদের শ্রেণীকক্ষে থাকার কথা, কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে আমাদের ন্যায্য দাবির জন্য আমরা আজকে রাজপথে নেমেছি। আমরা চাই সরকার তাদের শুভ বুদ্ধির উদয় হোক, আমাদের দাবি দেওয়া মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফেরত দিন, তাতে করে আমরা শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে আপনাদের আমাদের সকলের সন্তানদেরকে আমরা দেশের সুযোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি এবং দেশকে একটি আমরা উন্নয়নের মডেল হিসেবে গড়ে তুলতে পারি। আমরা চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, তিনি একজন শিক্ষক, তিনি শিক্ষকদের দাবির প্রতি তিনি উদাসীন না থেকে তিনি ন্যায়ের পথে এবং শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি তিনি একাত্ম হবেন এবং দাবি মেনে নেবেন। কোনো প্রকার তালবাহানা আমরা মানব না, আমরা আর বরদাস্ত করব না। আমরা বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা আমাদের দাবি মানতে বাধ্য করব। আমি চাই সরকার আজকে দিনের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে যদি আশ্বস্ত করে, তাহলে আমরা
শিক্ষকদের ন্যায্য দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল বিল, 75% কর্মচারীদের বোনাস।